নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে কৃষক বন্ধু রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকাটি আপনারা কবে পাবেন ও যে সমস্ত কৃষকেরা 2023 সালের সেপ্টেম্বর মাসে ও ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, সেই সমস্ত কৃষকেরাও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে পাবেন। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য ডিটেলসে আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত নাম নথিভুক্তকারী নূতন ও পুরাতন কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই রাজ্যের পিছিয়ে পড়া কৃষকদের চাষ আবাসের সুবিধার জন্য 2021 সালে রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদেরকে দুটি কিস্তির মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান দিয়ে থাকেন। তো বন্ধুরা, এবার যেহেতু 2023 সাল শেষ হয়ে গেছে এবং সমস্ত কৃষকেরা 2023 সালের দুটি কিস্তির টাকাও পেয়ে গেছে ও 2024 সাল পড়ে গেছে, সেজন্য আপনাদের অনেকেই মনে একটাই প্রশ্ন যে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকাটি কবে পাবেন। তো বন্ধুরা দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা খারিফ মরশুম ও রবি মরশুম এই দুটি কিস্তিতেই কৃষকদেরকে টাকা দেওয়া হয়ে থাকে। তো এবার এই খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে, আর রবি কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের ভিতরে। এই মাসের ভিতরেই কিন্তু এই দুটি কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এবার আপনারা দেখুন যে এই কৃষক বন্ধু প্রকল্পের আগামী বছরগুলিতে যে টাকা দেওয়া হয়েছিল তার ডেটগুলি আপনারা একটু দেখে নিন। 2021 সালে এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 21শে জুন এবং 2022 সালে এই খারিফ সিজনের টাকাটি দেওয়া হয়েছিল জুন মাসে। আবার দেখুন 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি দেওয়া হয়েছিল অনেকটা আগে, অর্থাৎ এপ্রিল মাসেই কিন্তু তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম মরশুমের টাকাটি দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এবার দেখুন 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের স্ট্যাটাসে যে পরিবর্তন আসে সেটি কিন্তু কোনো রকম পরিবর্তন এখনও আসেনি। তাদের স্ট্যাটাসে এখনও ট্রানজ্যাকশান সাকসেসফুল শো করছে। অর্থাৎ 2023 সালে আপনারা যে টাকাটি পেয়েছিলেন লাস্ট কিস্তির, অর্থাৎ রবি কিস্তির টাকা পেয়েছিলেন, সেই স্ট্যাটাসটি কিন্তু এখনও পর্যন্ত শো করছে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে সর্বপ্রথম আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটি কিন্তু পরিবর্তন আসবে, তারপরেই কিন্তু আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাবেন। তো এখনও পর্যন্ত যেহেতু স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসেনি এবং লোকসভা ভোট যেহেতু শুরু হয়ে গেছে, সেজন্য এই এপ্রিল মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। সম্ভবত এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা বা খারিফ মরশুমের টাকা সেটি কিন্তু আপনার জুন মাসে অর্থাৎ লোকসভা ভোটের পরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই জানাবো যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন, কেননা সেখানে যদি কোনো রকম পরিবর্তন আসে তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার সময় চলে এসেছে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেব যে সমস্ত নূতন কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পে 2023 সালের সেপ্টেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো বন্ধুরা, সেই সমস্ত কৃষকদেরকে বলবো যে সমস্ত কৃষকদের ডকুমেন্টস সব কিছু ঠিক ছিল, যাদের কৃষক বন্ধু প্রকল্পের কেবিআইডি পেয়ে গেছেন এবং যাদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু 2024 সালের প্রথম কিস্তির টাকার থেকে তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম টাকাটি পেতে শুরু করবে। তো আপনারা অবশ্যই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাসটি রয়েছে সেটি আপনারা চেক করে দেখে নেবেন, তাহলে আপনারা নিজেরাই জানতে পারবেন যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কোন সময়ে পাবেন বা আদৌ পাবেন কিনা সমস্তটাই আপনারা নিজেরাই জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব, বা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনাদেরকে কবে দেওয়া হবে তার যদি কোনো অফিসিয়াল ডেট ঘোষণা করা হয় সরকারের পক্ষ থেকে, তো সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।
আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।